হ্যালো বন্ধুরা, Mister and Missus Das Vlogs লাইনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু খুব ভালো আছি ঠিকই, সারাদিন না খেয়ে অবস্থা যে আমার চোখ মুখ দেখে তোমরা আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকে থেকে তেল টেল খাওয়া শুরু, আশা করি আর এই অবস্থাটা থাকবে না। দ এগারো দিন ধরে টানা সেদ্ধ খাওয়ার পর অবস্থা কেমন হয় তোমরা তো সবাই জানো। তো যাই হোক, তোমরা এর আগের পার্টে দেখেছিলে আমরা কেমন নখচুল দিয়ে শুদ্ধ হয়েছিলাম, তারপরে কী কী নিয়ম ছিল সেগুলো করলাম। তো এই পার্টে দেখবে রাত্রেবেলায় আমি কি কি রান্নাবান্না করি আজকে, তারপরে সন্ধ্যাবেলায় টুকটাক বাড়িতে কি করি, ওগুলোও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, এর আগের পার্টে তোমরা দেখেছিলে আমি কাপড় কেচেছিলাম, কাপড় কেচে ছাদে শুকিয়েছিলাম, কিন্তু ছাদ থেকে আর কাপড় তোলা হয়নি। তো এখন আমি যাব ছাদ থেকে কাপড় তুলতে, তো তোমরাও চলো আমার সাথে। তো আমি কিন্তু ছাদে চলে এসেছি, আর এই দেখো সব কাপড় শুকছে, দেখে। তো এবার আমি এক কাপড়টা তুলে নিই।
আমি কিন্তু এবার একে একে সমস্ত কাপড়গুলোই তুলে নিচ্ছি। তার সাথে একটু বিকেলের ওয়েদারটা দেখো কতটা সুন্দর। এখন কিন্তু বেজে গেছিল বিকেল প্রায় সাড়ে পাঁচটা মতো। আর বিকেলের হালকা হালকা যখন সূর্য অস্ত যাচ্ছে তখন এই ওয়েদারটা আমার যে কতটা সুন্দর লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের এই রকম দৃশ্যটা কার কারো ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এবার আমি আস্তে আস্তে সমস্ত কাপড়টা তুলে নিই, তারপরে একদম আসছি। আমি ছাদ থেকে যখন কাপড় তুলে নিয়ে আসি তখন নিচে এসে দেখি পাপান সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর পাপান সোনা যে ঘুম থেকে উঠে পড়েছে তেমনি আমি একটু দুধ গরম করে নিয়েছিলাম, আর এক গ্লাস দুধ দু পিস বিস্কিট নিয়ে বসে গেছি ওকে খাওয়াতে। আর পাপান সোনা খেতে বসবে, দুষ্টুমি করবে না, সেটা কোনোদিন যে সম্ভব না সেটা আশা করি তোমরা সবাই জানো। তো দেখো কেমন ভাবে দুষ্টুমি করছে খেতে বসে। পাপানকে খাওয়ানোর পরে এখানে কিন্তু তিনটে সিঙ্গারা নিয়ে তোমাদের দাদা ভাই আর আমি বসে গেছি খেতে। তোমরা হয়তো আবার ভাববে যে তোমরা কি নিয়ম মানছো যে শুদ্ধ খাচ্ছ, কালাসুস চলছে তোমাদের। তোমরা তো অবশ্যই জানো আমাদের কালাসুসটা শেষ হয়ে গেছে আর আজকে আমরা শুদ্ধ হয়ে গেছি। শুদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আজকে তেলটাও খাবো। দুপুরবেলায় কিন্তু ভাত হয়নি, কিন্তু সন্ধেবেলায় যে রান্নাবান্নাটা করবো নিরামিষ হলেও ওটা দিয়ে আমরা তেলটা খাবো। আর সিঙ্গারাটা যেহেতু মিষ্টি দোকানে পাওয়া যায়, আর মিষ্টি দোকানের সিঙ্গারা মানে যারা যারা জানো তারা তো অবশ্যই জানবে মিষ্টি দোকানের সিঙ্গারাটা হয় নিরামিষ। তাই জন্য বাবা আজকে সন্ধ্যাবেলায় একটু সিঙ্গারা নিয়ে এসেছিল।
খাওয়া দাওয়ার পরে এবার কিন্তু চলে এসেছি পাপান সোনাকে পড়াতে। যেহেতু তার কয়েকদিন পর এক্সাম আছে আর সামনেই এক্সাম, ঘরের যত হাজার কাজবাজ থাকুক না কেন কিন্তু বাচ্চাটাকে পড়ানোর টাইম একটু এক ঘন্টাও হলে মিনিমাম পড়িয়ে নিতে হবে। তাই জন্য আমি কিন্তু এখন সন্ধ্যাবেলায় বসে গেছি পাপান সোনাকে পড়াতে। তো এদিকে দেখো পাপান সোনা একা একাই কিন্তু এখন লিখতে শিখে গেছে। আগে আমাকে একটু ধরিয়ে ধরিয়ে লেখাতে হতো, কিন্তু এখন কিন্তু পুরোটাই ও একা লেখে। তার সাথে স্কুলে যা পড়া দেয় ও কিন্তু একাই এখন খুব সুন্দরভাবে করে নিতে পারে। হ্যাঁ, পুরোটা হয়তো পারে না, কিছুটা আমাকে হেল্প করতে হয়, কিন্তু প্রায় জিনিসটাই ও একা একাই করে নেয়। তো যাই হোক, ও পড়াশোনাটা করে নিক, দিলে আমি একদম আসছি।
পাপানকে ওদিকে পড়াতে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। মা যেহেতু ফোন করে বললো দুপুর থেকে কেউ খাওয়া দাওয়া সেভাবে ঠিকঠাকভাবে করেনি, রাতে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিতে। তাই জন্য দেখো এদিকে কড়াই প্রথমে আমি তেল দিয়ে দিলাম, ডাল বসিয়ে দেবো বলে। আর এক সাইডে কিন্তু ভাত ভাত হাঁড়িতে জল দিয়ে জলটাও গরম করতে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াটায় তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু আমার ভালো মতনই গরম হয়ে গেছে। তো এবার কিন্তু আমি মুগের ডালটা দিয়ে দিচ্ছি। আর মুগের ডালটা ভালো করে ভেজে নিয়েই কিন্তু আমি জল দিয়ে দেবো। তারপরে সেদ্ধ হয়ে গেলে যেমন জিরে ফোড়ন দিয়ে ছোঁক দেওয়া হয় ওইটা আমি করে নেব। তাড়াহুড়ো করে রাতে রান্নাবান্না করতে গিয়ে ভিডিওটা আর করতে মনে নেই। ডাল সেদ্ধটা করতে বসিয়েছিলাম ঠিকই, তারপরে যে ভিডিও করব একটু রান্নার সময় সেটা আর করতে একদমই ভুলে গেছি। আর ওদিকে যে তোমাদের বললাম একটু আগে পাপান সোনাকে পড়তে বসিয়েছিলাম, রান্না করতে করতে ওদিকে গিয়ে একটু তাকে দেখতে হচ্ছে ও কিভাবে কি পড়ছে, তাই জন্য আমি আর ভিডিওটা একদম করতে ভুলেই গেছি। তো যাই হোক, তোমরা আশা করি আমার প্রবলেমটা বুঝতে পেরেছো। তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রাতে রান্না হয়েছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, ডাল, পটল আলু, সয়াবিনের নারকেল দুধ দিয়ে একটা তরকারি করেছিলাম, আর করেছিলাম চালতার চাটনি। এই কটাই রাত্রে রান্নাবান্না করেছিলাম। আর এবার দেখো মা কিন্তু সবার জন্য একে একে খেতে বেড়ে দিচ্ছে। যেহেতু আমি ওদিকে চলে গেছিলাম পাপন সোনাকে খাওয়াতে, তাই জন্যই কিন্তু মা এদিকে সবার জন্য ভাতটা বেড়ে দিচ্ছে। পাপান সোনাকে খাওয়ানোর পরেই কিন্তু এদিকে দেখো আমি আর তোমাদের দাদা ভাই কিন্তু খেতে বসে গেছি। আর রাত্রে কি রান্না বান্না হয়েছে তোমাদের তো একটু আগে বললাম, তবু আর একবার দেখে নাও। কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল, পটল আলু সয়াবিনের তরকারি আর চালতা চাটনি। আমার থালাতেও সেম আছে, চাটনিটা একসাথেই আমরা নিয়ে নিয়েছি, আর আলাদা করে আর চাটনিটা নিয়েছিলাম না। তার সাথে আমি যেটা নিলাম সেটা হচ্ছে কাঁচা লঙ্কা।
আর বাবা মা কিন্তু খেতে বসেছিল ওপরে, মানে চেয়ার টেবিলে, আর তোমাদের দাদা ভাই আর আমি বসেছিলাম নিচে। তো যাই হোক, খেতে বসে মা বলল সব রকমের ভাত তরকারি একটু একটু করে নিচে মানে মাটিতে দিয়ে রেখে দিতে। তাই জন্য দেখো এদিকে আমি ভাত, আলু ভাজা, ডাল, কুমড়ো ভাজা যা যা তরকারি ছিল সবগুলোই কিন্তু মাটিতে রেখে দিলাম। মা যে উপরে খেতে বসেছিল, তোমাদের দাদা ভাই খেতে খেতে এঁঠো হাতে তুলে নিয়ে মার কাছে গেছে যে মা আজকের রাতে তেল দিয়ে রান্না বান্নাটা কেমন হয়েছে তুমি একটু ভালো করে এক্সপ্রেশন দিয়ে দেখিয়ে বলো। তো আমি নিচ থেকে ওদিক দিয়ে মাকে দেখাচ্ছিলাম যে মা তুমি হাতটা এরম করে দেখাও। তো ওই জন্য তোমাদের দাদা ভাই মাকেও বলছে তুমি এরম করে দেখাও। তো মাও দেখো দেখিয়ে দিল রান্নাটা কেমন সুন্দর হয়েছে। সত্যি আজকে রাত্রে রান্না বান্নাটা ভালোই হয়েছিল। আমি রান্না করেছি বলে বলছি না, কিন্তু বলতে পারবো না এতদিন সেদ্ধ খেয়ে এসেছিলাম বলে বা কি, আজকে রাতে যে তেল দিয়ে রান্না বান্নাটা করেছি তো মুখে মানে এতটা টেস্ট লাগছিল তোমাদের সেদিন আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আর বেশি ভিডিওটাকে বড় করব না, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকার বেল আইকনটাও কিন্তু অবশ্যই প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর কিন্তু নোটিফিকেশান আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আর একটা নিত্য নতুন ব্লগের মাধ্যমে। তাহলে চলি বন্ধুরা, টাটা।